মাল ছাড়ো না, মানে যে অবস্থা দিয়ে।
হুম।
আচ্ছা আচ্ছা।
তাহলে ওইটা খেতে পারবো, রাত্রে খেতে পারবো না, এটা খেতে পারবো আজকে।
এটা খাইতে পারবো,
এটা তোমরা খাইবো না, এটা খাইবো না, এটা দুধ দিয়ে। 40 45, কারণ 6টা 10-এ ইফতার।
তারপরে
দেশি না আপনার বাড়ি রেডি
আমার ভাই খেতে কেমন সিরিয়াস।
ফিরানছেন?
হ্যাঁ, তাজা জিনিস দেখে তো মনে করেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো পরন্ত বিকেলে বলতে আসরের আজানের কিছুক্ষণ আগে আমি একটু মুস্কান বাসা আসছি। লতা হচ্ছে সাদি আন্টির বাড়ির আসলে নতুন জমি চাষ করার জন্য যে জায়গা সেট করছে, মানে আপনাদেরকে দেখাইছি, এটা কাজ করে দিয়েছিলাম। লাল শাক, এটা কি কি শাক? নইটা শাক না নানি? ডাটা শাক, ডাটা শাক থেকে শুরু করে আপনার এখানে হচ্ছে মরিচের চার, আর এখানে 5,000 টাকা না বলতেছে। তা আমার একটু যাইতে হবে, আমার মার ওষুধ ফুরায় গেছে, মার চোখে আবার সমস্যা দেখা দিচ্ছে। এমনি মন মানসিকতা ভালো না, আপনাদের কয়েকদিন বলতেছিলাম যে মনটা অনেক খারাপ। তো আসলে রোজা রেখে সারাদিন রুমের মধ্যে মন খারাপ করে বসে থাকা সব কিছু নিয়ে খুব খারাপ একটা সময় পার করতেছে। সবাই দোয়া করবেন এমনিও, আর বিশেষ করে আমার আন্টির জন্য মনটা বেশি খারাপ। তো এটা হচ্ছে একটা ফুল গাছ, গোলাপ ফুল গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এটা হচ্ছে মরিচ ফুল, হ্যাঁ, এটা হচ্ছে আরো কয়েকটা মরিচ ফুল আছে, মানে সবকিছু নিয়ে অনেক পদের ফুল আছে, মরিচ ফুল এবং গেন্দি ফুলও দেখতে পাচ্ছি। ডাটাগুলো, আর ওইটা হচ্ছে উস্সি গাছ, সিম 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 যেটা কয় সিম, হ্যাঁ সিম গাছ। আর এখানে হচ্ছে ছোট ছোট দুইটা কলা গাছ আছে। তো এগুলো অনেক সুন্দর হয়েছে ডাটাগুলো। আর এইগুলো হচ্ছে, এই গাছগুলো আছে, গাছগুলো হচ্ছে পরিষ্কার করে দিতে হইব, তাহলে জায়গাটা আরো সুন্দর হবে। তো এদিকে দেখি আন্টি কি করতে, তো একটু বাজার যাবো, আন্টি রান্না করতেছে হয়তো ইফতারের জন্য কি কি করতেছে দেখি। কত কত রান্না করে লাগছে।
রোজার দিনে রান্না বান্না করতেছি বিকেলবেলা, তো কিছুক্ষণ পরে আবার ইফতারের টাইম হয়ে যাবে, ওই জন্য রান্না বান্না শেষ করতেছি। মাসুদের হচ্ছে আজকে ইফতারে দাওয়াত দিলাম, আজকে ইফতার করবো এখানে। তো ওই বছরের গত বছর রমজানে হচ্ছে আমি 12 দিন ছিলাম, 12 রোজা বাংলাদেশে করছিলাম। তো ওই 12 রোজা 12 দিনে ওই আমার সাথে ইফতার করছে, কিন্তু এইবার রমজানে মনে হয় 2 দিন নাকি যেন ইফতার করছে, এর বেশি করে নাই। কে লেগা করে না আমি জানি না। তো আজকেও মাসুদকে ইফতারে দাওয়াত দিলাম। আর আগামীকালকে হচ্ছে আমার বাবার জন্য আমরা ইফতার করাবো, মিলাদ করাবো। তো এখানেও তোমার দাওয়াত, আর আজকে আমার এই বাসায় তোমার দাওয়াত, ঠিক আছে?
তো দাওয়াত পেয়ে গেলাম। তো বিশেষ করে এখন হচ্ছে এটা কি সই না?
সেই
আর
এটা সেই দিয়ে হচ্ছে বড়া ভাজবো।
এটা কলই সই যেটা আছে আপনারা যেটা বলেন কলই শাক যেটা, হ্যাঁ।
কলই শাক, কালকে কলই শাক রান্না করছিলাম।
আর এটা আরে রোজদা থাকলে খাইতে পারতো। এইটা হলো আপনার মিষ্টি কুমড়। আর এখানে রান্না করছে হচ্ছে এটা কি মুরগির মাংস না?
হ্যাঁ, আর কোথা শাক রান্না করছি ওটা ঘরে রেখে।
তা আমি এখন একটু বাজারে যাব, কিছু লাগলে বলেন।
আর ইফতারের হচ্ছে কিছু কিছু জিনিস আছে, আবার কিছু না। তুই যাইতাছিস অর্ফিয়া?
আমি এখন হচ্ছে যাইতেছি, কিছু লাগলে বলেন না, দাওয়াত দিছেন।
আর এই যে বাসায় ই করতাছি বুট আর ওই যে বড়া বানাবো এখন কি, ওই যে আলুর চপ বেগুনি চপ আমি বানাম না নিয়ে আবি, তো ওই দুই পদে আনবি, আর কিছু আনিস না।
না নিয়ে আমার
আর ওই যে ওই গুন্নি মুন্নি আনিস না।
না বুন্নি মুন্নি তুলে লেটকে
জুনির তো আমি এখন বাজারে যাই, ইফতারের দাওয়াত দিচ্ছি, খালি তাইলে তো না, তো বাজারে যাই আমি একটু। তো
এই ওই যে লতা খাড়া ছোট খালি কালকের লিগে না, খালি আজকের লিগে।
এছাড়া আর কিছু লাগবে না তো? ইফতার করতে বেড়াইতে কিছু নিয়ে আইতে না, খালি হাতে আইতে।
বেড়াইতে দাও দিছি, ফল পাকড়া লই আবি, মিষ্টি মিষ্টি লই আবি।
চলেন তাহলে কিছু কিনে নিয়ে আসি গা। কি কি কিনে আনা যায় দাওয়াত খাওয়ার জন্য। ঠোঁট ঠোঁট পুরো শুকায় গেছে, মুখও পুরো শুকায় গেছে। এখন যাচ্ছি। তো ইফতারের দাওয়াত আজকে দেখলাম আমার প্রিয় হচ্ছে কি বলে এটা মিষ্টি, যেটা আমি সবচেয়ে বেশি খাই। এগুলা কি ওই খাই না। এটা হচ্ছে এটা কি আলু না না ডিম? ডিম। এটা হচ্ছে আলুর চপ, এটা হচ্ছে বেগুনি, পেঁয়াজি, এই যে পেঁয়াজি, আর হচ্ছে পেঁয়াজের এটা হলো বুরিন্দা। এটা তো জীবনও খাই নাই মুরিদা, একদিন খাই আমার অবস্থা খারাপ হয়েছে। আর হচ্ছে ওই যে বুট। মোটামুটি এখানকার ইফতারটা সবচেয়ে বেশি খাই, আর এই দোকান থেকে সবচেয়ে বেশি আমরা গ্রিল, নান রুটি এগুলো সব বেশি নিয়ে থাকি। তো আজকের ইফতারটা কেমন দেখতে বলবেন একটু, ভালো লাগতেছে কিন্তু মোটামুটি খুব সুন্দর লাগতেছে সাজানো। এখন তো এই ইফতারের কেনা মানে শুরু হয় নাই, এই যে বাইজা বাইজা জায়গায় রাখছে, বাইজা বাইজা রাখছে। আর ওদিন গেলে আমার এই বেগুনের চপ দিছে, আমার বকা শুনতে হয়েছে বাসায় যায় সবাই বকছে আমারে যে এটা কি দিছে তোরে। তার এই পাশে হচ্ছে তরমুজ বিক্রি করতেছে। আর কি কি আছে মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই মিষ্টিটা থাক, রোজা থেকে আর বেশি কথা কম না, কারণ মিষ্টি কথা বলে লোভ লেগে যাবো।
মাল ছাড়ো না মানে যে অবস্থা দিয়ে। আছে আছে।
থাকেন আপনারা, আমরা আর বাজার করে নি। তো এইগুলো হচ্ছে চীনা, এগুলো বর্তমানে গাছ পাখি
পাঞ্জি আলাদা না।
মনে হয়। তো এইখানে অনেকগুলা আছে, এখান থেকে একটা চুজ করি, একটা বা দুইটা চুজ করে নিয়ে যাই আজকে ইফতার। আমি এগুলো তো খাই না, এগুলো সাদি আন্টি খায়, লতা খায়, নানিওরা খায়, সবাই খায়, না আমি খাই না। তো দেখি এখান থেকে যেটা পছন্দ একটা। আর এই পাশে এগুলো হচ্ছে চীনা মনে হয়, না বাংরি, এ হচ্ছে বাংরি, এগুলো হচ্ছে বাংরি। এই বাজারে এমন কোনো জিনিস না যে না পাওয়া যায় আমাদের। এই বাজারটা আছে এই তরমুজ। কাকার ডায়লগটা মনে পড়ে যায়, কাকা তরমুজ নিয়ে যে কাণ্ড কারখানা চলতেছে বাংলাদেশে, তো আমার কথাটা মনে পড়ে গেল। তো এখানে তরমুজের জায়গায় একটু যাই, সবাই তরমুজের জায়গায় মধু। ধন্যবাদ। কি মধু মধু মধু। এ হচ্ছে একটা জিনিস দেখলাম শীতকালে এই টাইমে এসে বড়ি, হ্যাঁ পোক না, এটা হচ্ছে বড়ই, বড়িগুলো দেখে খুব মজা লাগলো। আর কলার রাজ্যে যাই, যে কলাটা সবার পছন্দ, এটা হচ্ছে কলা। এই জায়গা থেকে একবার কলা নিয়েছিলাম আমি, কলাটা ভালো হয়েছিল। যে হ্যাঁ এখানে বেছে দেই সামনে দেখি কাকা, দেখি আমি বাজার করে নিই কলা লাগবে আরো। এটা হচ্ছে বোম্বাই মরিচ। এটা কি বাড়ির না কিনে আনছেন কাকা? কিনে আনছেন? বেলবাড়ি না? আচ্ছা দেখি বেল আর লেবু নিতে হইব দেখি। সে দেশি দেশি এটা কি চাষ করছেন আপনার বাড়িতে?
এই মাঠ থেকে বাড়ি বাড়ি নাই।
কেজি কত?
হ্যাঁ, 40 টাকা মাত্র।
কেজি কত?
এত কে?
হ্যাঁ, এরা মনে করো দেন এগুলো বেশি 50 না,
একটা মিষ্টি কুমড়া কি ভালো হইব নি, মিঠা হইব নি?
মিষ্টি আমার না, আমরা কয়েক মাস আমি মিষ্টি
আচ্ছা এ তো কোনো পদের না,
থাকলে দেন 1 কেজি।
কমায় রাখলে দেন 1 কেজি। এই যে এগুলো হচ্ছে এই যে ওই দেখো কলা নিয়ে এসে দেখছেন এগুলো, এটা কি কলা? সবজি কলা। কলা পুরো নতুন গাছ পাকনা মনে হইতেছে। এই যে দেখেন কলাটি কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন? কলাগুলো মোটামুটি অনেক সুন্দর দেখাচ্ছে। এই পাশে সব কলার দোকানদার সবকিছু দেখতে পাচ্ছেন। এখানে এমন কোনো জিনিস না যে না পাওয়া যায়, সব এভরিথিং। হ্যাঁ কলা, কলার জন্য বিখ্যাত এই জায়গাটা। আচ্ছা বাংরি, এটা বাংরি কয় না? বাংরি নাকি? লাউ কাঁচা বাজার বিকালে এখানে সবই বসে মোটামুটি। এটা হলো দেশি লাউ, দেখতে পাচ্ছেন দেশি লাউ। একটা মিষ্টি কোনের মতো মনে হয়। দেশি না আপনার বাড়ি রেডি?
আমার ভাই হয় খেতে কেমন সিরিয়াস।
কি আনছেন?
হ্যাঁ, তাজা জিনিস দেখে তো মনে করেন।
হাফ কেজি করে বাঁধেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হাফ কেজি, হাফ কেজি দেন। তো ভেন্ডিটা নিয়ে গেলাম, সেহরির সময় খাওয়া যাইব, ভালো লাগবো।
হ্যাঁ, এই শেষ রাতে মনে করেন ভেন্ডি ভাজতে ভাত করা ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগবো, এই জন্য নিলাম। তো এই বেরো যে বেরো 40টা 50টা কেজি, এই বেরো হলো হলো কাকে কমায় রাখবেন কিন্তু আপনি, আমি কিন্তু দাম কইনি কিছু। 1 কেজি চাইলে 90টা দিয়ে কয়টা দিয়ে পারি?
90 100 টাকা করে বেশি। এই নিকে 1 কেজি নেবেন দিকে 10 10টা কম।
ও আচ্ছা 10 টাকা কম রাখেন, 80 টাকা রাখেন। সিমটা খাইয়া কি করুম কাকা? এত সিম দেখেন তো ভালো কেমন কোন কয় টাকা দিন ভালো করে বলেন। এটা আপনি বাড়ির না কাকা? দিলে দেন বেশ আছে, ভালো সিম কটা
আচ্ছা, এক অর্ধেক দিয়ে দেন, 40 টাকা তো অর্ধেক দিয়ে দেন, অর্ধেক এটা দেন, আমাকে দেন, মাফা লাগবে না, নেন।
মাপা। হ্যাঁ মাপ করে দিয়ে। আমার ছোটবেলা থেকে হলো একটা জিনিস পছন্দ কি জানেন না, যে আসলে তাজা শাক সবজি যায় দেখি এগুলা কিনতে হয়, মানে পছন্দ করে। এই যে দেখলে এখন খালি দেখছেন, দেখেন পুরো ভিড়, এখানে দেখবেন পুরো প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে শসাগুলো ভিড় লেগে আছে। এই বাজারটা সবচেয়ে বেস্ট একটা বড় বাজার আমাদের এখানে, মানে ছোটোর উপরে সবচেয়ে বড়। আগে এখান থেকে ঢাকা যাওয়ার জন্য যে রাস্তাটা ছিল মেন এইটা, দেখেন কেবল ভিড় লাগলো। এতক্ষণ যখন আমি আসছি তখন কিন্তু এত মানুষ ছিল না এখানে। তো আজকে ছাদের বাসা ইফতারের দাওয়াত, এই জন্য হচ্ছে মূলত আসা। দেখে কিছু নিয়ে যাওয়া যায় না ইফতারের জন্য, বললো ইফতারের জিনিস সবের জিনিস। আলুটাও দেখতে পাচ্ছেন, লাল আলু, এখানে আলুটা পর্যন্ত পাওয়া যাচ্ছে। সব ব্যস্ত দেখছেন, পুরোটা ব্যস্ত। শাকটা কি পরিমাণ নিতেছে দেখছেন, এটা নিয়ে দেখলাম কিন্তু বেচা যায় না, দিয়ে সারতে পারতেছে না। কলার একটা ফেনা দেখলাম, তো কইতাছে এটাই নিমু, চিন্তা করতেছি। দেন এটা কোনটা ভালো হবে দেন।
নেন আপনি যেটা করবেন আমি সেটাই।
আপনি উপরে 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 এই পাশে ফেনাটা দেন আর ওই পাশে ফেনাটা দেন, বা তো ওই পাশে।
একখানা কিন্তু নিচে ওদিকে।
তো বেগুনের চপ নিয়ে আলুর চপ আর হলো ডিমের চপটা নিতেছি। পেঁয়াজও দিয়ে দেন। হ্যাঁ এটা, আর ওই যে ওই একটা দিয়ে দেন, ওই যে এই যে হ্যাঁ একসাথে দিয়ে দেন পরে। আপনি দেন তার হিসাব আপনি করেন কা আমার লগে, আপনি হিসাব পরে করেন। আর ওই যে বেগুনের চপ উঠলে 10টা দিয়ে দেন। বৃহস্পতিবার দাওয়াত। এই যে আমার দাদা দাদিরা দেখছেন, আমার প্রিয় লোক, যার কথা সবসময় বলি, যার খাবার খাই, এই যে হ্যাঁ বোন আমার লগে। আচ্ছা ঠিক আছে। এই যে আপনি যে জিনিস চাইছিলেন, আপনি এই যে
দাঁড়া এক মিনিট।
এক মিনিট নি আইসা দেখি এখনো রান্না পর চুলা হারলে বসে রয়েছে, না পাই নাই।
লাল শাক, পাট শাক কোথায়?
আর ইফতারের জন্য আনতে বলছেন, এই দেখেন, এই
লাল শাক খাইতে, হ্যাঁ খাইতে
যে আপনি ইফতারের জন্য যা আনতে কইছেন, এই যে দেখেন, এই চিনি নেই, আপনি খান। এই যে কলা নানি হাতে এটা পাকনা কলা। আর আরেকটা জিনিস আনছি, হ্যাঁ পাকনা কলা খাও না? এখানে আছে যা যা আনছি একটু দেখে আপনাদেরকে। লাল শাক থেকে শুরু করে কি কই লাল শাক না সুরাই তো পাই না। এই লো এক তাজা জিনিস আনছি, এই যে এই দেখো না,
এগুলো আনছো তো, এগুলো এই কাল দেবো শুকাইয়ে
এই যে দেখো, এলে তোমার ইফতারি জিনিস, বুঝছো? আর ইফতারি পাকানোর জন্য এই যে ধরো দেখো গরম পোলটা গুলে মোলা যেতে পারে, সেই জন্য এগুলোই আনসার।
এটি এই যে বুটার বড়া তো বানাইছি ঠিকই, এতটুকু নাই আল্লাহ
দেখেন আমি কমানি কোনো সময় জানেন না, হুম
আল্লাহ খাইস তুই কমানো খাওয়ান লাগবো না, কমানো নেই।
ভুল করলাম।
কলা মাছ সব আঙ্গুরেতে নিয়ে আসবি, আমার খালি কাটি
হ্যাঁ তো এই যে কলা আনছি, কাঁচাটি ওই যে ওটি কাঁচা আর এটি পাক না,
কাঁচা দিছিলেন কামনা
পাকাড়ি খেয়ে দিবা, পাকাড়ি অর্ধেক আমার দিয়ে অর্ধেক লিয়ে যাও।
ওটি খোলো।
কি খুলমু কলা খুলমু কি আরে
হ্যাঁ খুলেন খুলেন, কলা এখন আমার লাগবো,
তাহলে কোনটা লোক কাটতে
চেরেন
কত করে হালি রাখছে তুমি?
দিয়ে দেই
আজকে একটু সস্তায়।
চলে চলে যা, আজকে একটু সস্তা
হুম
কত করে
কলার সুন্দর না? ঠিক আছে দেখেন দেখো
কয়ালি করে রে তাহলে
এখানে কয়ালে দেখেন
3 4।
স্যার একটা থাক
খাইবো দুধটা তোমার কাঁচা খেলা নিয়েছেন কি বল
হেলে তো না না কাঁচা কলা ওইটা খেতে পারবো, রাত্রে খেতে পারবো না, এটা খেতে পারবো আজকে।
পাকনাটা না এটা খেতে
এটা খাইতে পারবো, ওই যে খাওয়ান যাবে।
এটা তোমরা খাইবো না, এটা মা খাইবো না, এটা দুধ দিয়া থাক। এটা খুলেন, এটা খুলেন।
এটা কি দুইটা ফুট
হ্যাঁ এই আপনাকে দুইটা ফুট না, আপনার খান এগুলো লিখে আনছি। ফিরালাম দেন চুলালে এই যে বয়া করে থেকে গেছিলাম যেটা কইতেছিলাম, এখন বাজে হলো 5টা 50 40 45, তখন 6টা 10-এ লিফতার।
শান্তি করতে পারি শান্তির নামাজ হতে পারে মাঝখানে আবার মুস্কান যায় উঠতে শিখতে পারছে ওর বগালে যায়।
আজকে বাসাতে আমি ছিলাম না, ও ঘুম থেকে উঠলে চিক করবার অনেক জোরে জোরে।
হ্যাঁ মানে ওর বগালে যায় অনেকক্ষণ থাকতো।
ছিড়ালাম সময় নেই এখন। এই যে আপনার এই যে এই বিস্কিট
এদিকে বিস্কিট খায়, রোজার দিনে বিস্কিট খাওয়ার টাইম পাইনি।
খুলেন, ওটা খুলেন।
এটা হলো ভেন্ডি
হুম ভেন্ডি না, এটা হলো ই আপনার সিম রাখবেন, রাখলে রাখেন।
সিম সিম কি
হুম সিম আলু দেওয়া ভাল লাগে যদি হেলে আনলাম,
তরকারি বাজার তুই আনছস না তাই নি?
সবই আমি আনছি।
তো আবার কষা আনি নাই কিছু।
কইলাম দুষ্টামি করে
এটা হচ্ছে
ব্যারসটা খালি দেন আমার।
বিস্কিট,
বেড়া
ঢেঁড়স, ভেন্ডি
হুম এক এক পোলটা দিয়ে দেন।
এক কেজি
হ্যাঁ হ্যাঁ আর কিছু লাগবে না, কলা দেন আর এই ভেন্ডি দেন, আর কিছু রাখলে রাখেন, কলা একখানে দিয়ে দেন, একটা প্লেটের মধ্যে ভরেন।
হাফ এনে হাফ কেজি পোলোটিন হালাই তো দেখছি।
আধা কেলা এ কাঁচা রেখে দিই।
ইফতার ডিবাই করেন একদিন দুই রেখে খাওয়া, ওইটা আজকে যে ভাত খেতে পারে ও ইফতার বাই করলাম, সমস্যা নেই। হুম হুম উশি রাখলে রাখেন।
ভাই।
খুব শান্তি।
খুব শান্তি। আল্লাহ রে, এটা কি বিট লবণ দিছিল? হ্যাঁ,
টেস্ট হয় নাই।
এই দেখি। তো স্বাধীন পর ইফতার করলাম আজকে, ইফতার দাওয়াত। তো ইফতারে তো অনেক কিছু আছে, বেগুনের চপ হয়েছে, আলুর চপ, মালুর চপ যা আনছি বাজার থেকে সব কিছু। আর বাসায় এগুলো বানাচ্ছে পুরো কালো হয়ে গেছে। আর আমি সবচেয়ে কইতাছি যে এই বুটটা দেখে আমি কইতাছি কি কইল যাবো না করছে, এর লেগে এরকম মনে হইতাছে। পানি খাই মানে কত কষ্ট দেখি। হ্যাঁ, মানে কইল যাবো মতো হয়ে গেছে পুরা। তা আমি কই কি একটু টেস্ট করে এক বুট খেয়ে দিই কি অবস্থা। না, বুট খাইলে সব স্বাদ যাবো গা, বুট খান যাবো না। আর এখানে হলো ফল টল আছে, এই যে এগুলো একটা না, আমার পছন্দের জিনিস আমি একটা খেয়ে নিই আগে।
সব খা
এই হচ্ছে আমার পছন্দের একটা জিনিস। আল্লাহ মস হচ্ছে মনে হয় ওকে। হ্যাঁ
খাইবে যাচ্ছি না
আচ্ছা। আর এই হলে এরা খাইবো, এরা শাক মাক দা বানাইছে সব সবজি।
সবজি
হ্যাঁ, কেমনে খাইবো আমি চিন্তা করতে লতা লতারা খাইবে। বাঙালির একটা মানে ঐতিহ্যময় একটা জিনিস হচ্ছে ইফতারের পর হচ্ছে মুড়ি মাখা। নামাজ শেষ করে কেবল আসলাম, এই জন্য মুড়ির জন্য হচ্ছে বুট, আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজি, আর হচ্ছে এটা হচ্ছে ডিম বড়া, যেটা এই যে এটা হচ্ছে ডিম বড়া, এটা আনছি। আর এখানে হচ্ছে কাটতেছে হচ্ছে শসা, পেঁয়াজ আর টমেটো কাটতেছে লতা। আজকে লতা মুড়ি মাখা খাইবো। তো দাওয়াত বলতে ইফতারিতে এই থাকে, এর বেশি আর কিছু থাকে না মোটামুটি। তো মুড়ি মাখাটা কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ঢাকা শহর আসলে কত পদের কত কিছু দেয় মুড়ি মাখার, আর এগুলো আমি খাই না। ওই বুরিন্দা থেকে শুরু করে নানান পদ দেয়, এগুলো আমি খাই না। কেবল বসলাম, নামাজ টামাজ পড়ে কেবল আসলাম, হুজুরও আসছে, তো হুজুরের সাথে একসাথে বসে তো ই করে আসলাম। ওই যে মুড়ি নিয়ে আসতেছে, দেখেন মুড়ি বলটা নিয়ে আসছে ইফতারের পর। তো না, এটার ভিতরে দিবা না, তাই যাবো না, নাহলে
ও অনেক কিছু এলাকাই আজকে এমনি।
অনেক কিছু লেতাইব।
এটা তোর মাথা আজকে এই যে হাতের উপরে কাজ করে
লেগেছে।
দেখেন দুই বোনে কি সুন্দর, একজন হিজাপালা একজন কাটতেছে।
এই যে আমার এই যে কালকে এই অবস্থা হয়েছে।
পিস থেকে আপনি একটু গেস্ট করেন আসলে এটা কি লতা না অন্য কেউ?
অন্য মানুষ আনছি বেতে,
না দেখে অনেকে মানে
সবাই জানে না।
না, আসলে কিন্তু এটা লতা না, এটা কিন্তু আসলে লতা না।
কি সিস্টেম দেখছো, তেল ডালি কেমনে চিকনি খুলন ছাড়াই তেল পরে
হ্যাঁ কেমন ওই ইন্দ্র কেটে লাগছে না ফুদ্দি গেছে না গুললে গেছে কোনটা?
সিস্টেম আছে।
আর নানি এখানে বসে রয়েছে। তো ভালো লাগতেছিল না, কিন্তু আজকে অনেকদিন পর ইফতার খুলতে বস, মানে সবাই একসাথে ই করবো, এটা আরো ভালো লাগতেছে বেশি।
ব্যাগ দিলে বেশি না দাও আবার ভাল লাগে না, একটু ঝরঝরে না
সব না দিলে মজা লাগবে না। আচ্ছা দেন, যে করে দেন ভালো লাগে। মানুষ বেশি আজকে, অনেক মানুষ আমরা।
না হেটাই তো কই দে।
ডিমেরটা দিয়ে দিলাম।
দাও যেমনটা গোলায় দিলে নাহলে এক্সট্রা খাও।
হ্যাঁ কে জানে এটা
এটা খেলেছো ডিমের?
আর গেল কই কেটা খাইছে?
খাইছে আমি কোথায়
আর সাইকেল যে কই উঠেছে কইবেন না, কেউ কইবেন না। দেখ আজকে ওই যে বয়ে গেছে,
দেখবো কালকে কেমন করে ওর কাণ্ডটা দেখবো।
দেখতে পাচ্ছেন।
এরপরে দিন।
এই তারাবি নামাজের আগে কি ভাত খায় না
হ্যাঁ মা,
এটা রাখ, এটা খাম
হুজুরে?
এই যে আমি আইতাছি, খারাও মুড়িটা মাই। হ হ,
তুই বই থাক।
তো দেখতে পাচ্ছেন আন্টি হলো ই করতেছে। এই যে লতা চেহারা দেখা গেছে, তাহলে না দেখাম না রে, কইছিলাম গেস্ট করেন।
ঘুরা গেল
তো আজকে সবচেয়ে মজা হয়েছে কি বুট, লতা সবচেয়ে বেশি মজা হয়েছে বুট।
একবার মাংস গরুর কলিজা ভুনা গেছে।
ইস রে
একটুখানি মিথ্যা ললিকে রাখার লাগে।
আল্লাহ রে, পাগল তো দেখো না, পাগল খাইনি ওই স্যার, এত খাবো না।
হ বুট খায়, ওটু খাইবো।
দেখেন আপনি একটু সর্ষের তেলটা আজকে একটু বেশি দিয়েন, লাগলে আবার কিনে নেন তেল।
ও যেটা পছন্দ হয় খায়, হে করম। আদে কিনানো না আনার কি বিষয়, পরিমাণ মতো যা লাগবে ওইটাই তো দিতে হইব না।
বিট লবণ কো?
আপনি তেল যে বেশি না খাইলে গ্যাস সমস্যা এলে আপনি দিতে চান না।
হ্যাঁ বিট লবণ বিট লবণ ওই যে ওই শোকেজের হে ডিব্বাটা
ওই তো সৃষ্টি আসলে তো
এই যে আইতাছি।
মুড়ি কটা তো খাইয়া লেবো।
দেরি করো খাইয়া যাবো।
কেমন তোর কথা মাখতেছে লতা দুগা মুড়ি খাওয়া যেতে পারলো না, আসলে কি বলবো আপনাকে আপনাদের।
হ্যাঁ না, টাকের উপরে টাক আইতাছি না।
হিজাব করছে, হিজাব করলে কিন্তু এমনি সুন্দর দেখা যায় ক্যামেরার মধ্যে। এটা কি দিতেছেন?
বিট লবণ
বিট লবণ বেশি দিও না, বেশি দিও না আন্টি, বেশি দিলে
কে এটা বেশি দিতে কষ্ট না, তেল দিয়ে খেললে বেশি ভালো লাগে।
না, হে তেলটা হলো কি মুড়ি সৌন্দর্য লাগে।
বিট লবণ বেশি দিলে ভালো লাগে।
মামা এখন বল না।
হ্যাঁ মুড়ি কত করে দিব?
কত দিন দেখছি দেখি
দেন আর দেন।
আর দেখুন
হ্যাঁ
লতা মাই যাই গেছে গা।
গেল গদি আইব না।
আইব না।
তো মুড়িটা মাখতেছে দেখতে পাচ্ছেন, সেই টেস্ট হবে। এই পর্যন্তই আজকে। তো সাদিয়া আন্টির বাসায় ইফতার আজকে এই এলো দাওয়াত দেওয়া খাওয়ান।